সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি Mustakim Al Muntaj. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার অন্যতম একটি ভ্রমণ স্পট হামহাম ঝর্ণাধারায়, যেখানে আসতে অনেক কণ্টকাকীর্ণ পথ মাড়ি দিয়ে, আপনার অনেক এনার্জি লস করে তারপর আসতে হয়। তথাপি এখানে আসার পরে, ভ্রমণ পিপাসু যারা আসার পরে এখানে তাদের ভালো লাগার অন্ত থাকে না। তো এখানে আজকে আমরা এসেছি এখানে পর্যটন মূলত দেখার জন্য আর আপনাদের দেখানোর জন্য। এই যে হামহাম ঝর্ণা দেখতেছেন, দেখেন কত সুন্দর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টিরাজি কতটা সুন্দর হয় তা নিজ চোখে না দেখলে বলার কিছু থাকে না।
এবং ক্লান্তির পর আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছেছি। আমরা পিছনে যত ট্রাজেডি ফেলে আসছি, আমাদের সব ট্রাজেডি আমরা ভুলে গেছি। আমরা মাঝপথে অনেকবার আমরা চাইছিলাম যে আর কত যাবো, আমরা ফিরে যাই, কিন্তু আমরা সেই জায়গা থেকে আমরা আবারও ইউটার্ন নিয়ে আমরা আবারও চলে আসছি এই জায়গায়।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্টের পর অনেক পিচ্ছিল পথ পাড়ি দিয়ে আমরা হামহাম ঝর্ণার মধ্যে আইতাম পারছি। এর লাগি মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। আসলে আমরা অনেক বড় একটা এই টিমমেট হওয়ার কারণে অনেক এনজয় করি আমরা আইতাম পারছি। তারপরে অনেক এনজয় করছি, অনেক স্মৃতি, গান, আড্ডা, কবিতা সবগুলা আমরা আসলেই খুব এনজয় করছি। সবাইরে হামহাম আওয়ার দাওয়াত।
আজকে আমরা বিশাল একটা বড় টিমর সাথে আইছি, প্রায় 40-45 জন হামহাম জলপ্রপাত দেখাত। তো এখানে আইতে কিন্তু খুবই কষ্ট হয়, যারা কষ্ট স্বীকার করতা পারবা এরা হামহাম আওয়ার নিয়ত করবা, কিন্তু আওয়ার পরে সব কষ্ট যাইব গিয়া, ভুলি দিবা। যেহেতু এই মানে ঝর্ণার পানি দেখবা, ঝর্ণার পানি পড়ার আওয়াজটা দেখবা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর হইলো আমরা এখন আছি জুলাই দ্বিতীয় সপ্তাহ মনে হয় আইছি না নি? তো চেষ্টা করবা উঠাই না আবার, ওইটাই হইলো পারফেক্ট টাইম। যে ছড়া আছে, ছড়া তো পানি কম, হাঁটু পানি, কোনো সর্বোচ্চ কোমর পানি, তো এই পানি ভাঙ্গি আইতে হয়। আর অন্য টাইমে আর একটু পরে অথবা আর একটু আগে আইলে হয়তো পানি বেশি থাকবো, সাঁতরাইয়া আওয়া লাগবে। তো এখন আমার মনে হয় যে পারফেক্ট টাইম, ঝর্ণাতে প্রচুর পানি আছে, আবার ছড়া তো পানি আছে, বাট হাঁটু বা কোমর পানি বা ঘন্টা পানি, ওরকম আর কি, এরকম হইতো।
যারা আসতে চান আপনারা চাইলে চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি প্রথমেই মৌলভীবাজার শহরে আসতে হবে, অথবা মৌলভীবাজার শহর থেকে চাইলে আপনি কমলগঞ্জ হয়ে আসতে পারেন, অথবা যদি আপনি চান শ্রীমঙ্গল হয়ে তারপর যে কোনো জিপ ভাড়া করেও চাইলে আসতে পারবেন। এখানে আসার পরে অবশ্যই আপনি গাইড নেবেন। গাইড আপনার সর্বোচ্চ 500 টাকা বা 700 টাকা বা 1000 টাকা আপনারা আলোচনা সাপেক্ষ করে নেবেন। এই গাইড ছাড়া এখানে আসা দুর্লভ, অতএব গাইডকে অনুসরণ অনুকরণ করে এই সৌন্দর্য উপভোগ করুন এবং সময় পেলেই চলে আসুন এই ঝর্ণার রানী হামহাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।